চোখ বন্ধ করলেই ওই লাশগুলো দেখতে পাই, এটা দেখে কেউ চুপ করে থাকতে পারে না। সৈয়দা রিজওয়ানা হাসান। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশব্যাপী সহিংসতায় প্রাণহানির পাশাপাশি মিথ্যা মামলা ও নির্বিচারে গ্রেপ্তারের ঘটনায় নিন্দা জানিয়ে জাতিসংঘের অধীনে সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে ৩১টি সাংস্কৃতিক ও সামাজিক সংগঠন। প্রতিবাদী সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনের ব্যানারে শুক্রবার সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে সমাবেশে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, এই সংখ্যক মৃত্যু দেখে কেউ চুপ করে থাকতে পারে না। চোখ বন্ধ করলেই ওই লাশগুলো দেখতে পাই। তিনি বলেন, আগের বিচারিক তদন্তে আমরা জজ মিয়ার নাটক দেখেছি, তাই আমরা জাতিসংঘের অধীনে সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত চাই। পুলিশের গুলিতে গুরুতর আহতরা চিকিৎসার জন্য এক হাসপাতালে থেকে আর এক হাসপাতালে গিয়েছে উল্লেখ করে রিজওয়ানা হাসান বলেন, হাসপাতালগুলো তাদের চিকিৎসা দিতে অস্বীকৃতি জানায়। আমরা এ ধরনের স্বাস্থ্য ব্যবস্থার নিন্দা জানাই। তিনি হত্যাকাণ্ডের জন্য দায়ী মন্ত্রীদের পদত্যাগ, ক্যাম্পাসের নোংরা রাজনীতি বন্ধ এবং শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করে অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবি জানান। সমাবেশে দৈনিক সমকালের উপদেষ্টা সম্পাদক আবু সাইদ খান বলেন, কোটা সংস্কার আন্দোলন ছিল ন্যায়সঙ্গত, কিন্তু সরকার আন্দোলন দমনের জন্য শক্তি প্রয়োগ করে, যার ফলে অসংখ্য লোক মারা যায়। এত বিপুল সংখ্যক মৃত্যুর পরও সরকার দুঃখ প্রকাশ করেনি। প্রতিবাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে Bangladesh legal aid and services ট্রাস্টের সাম্মানিক নির্বাহী পরিচালক ব্যারিস্টার সারাহ হোসেন বলেন, তারা নিহতের প্রকৃত সংখ্যা জানাতে পারছে না। তিনি বলেন, নিহতের প্রকৃত সংখ্যা জানার অধিকার আমাদের আছে। সরকারের বক্তব্য দেখে মনে হচ্ছে তারা জীবনের চেয়ে রাষ্ট্রীয় সম্পদ নিয়ে বেশি চিন্তিত। তিনি জানতে চান, সম্পদ কি জীবনের চেয়ে বেশি মূল্যবান? ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সামিনা লুৎফা বলেন, দেশ এখন স্বৈরাচারী শাসনের অধীনে। আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে হাজারো মানুষ আহত হয়েছে, এতে ২ শতাধিক মানুষ নিহত হন। এসব হত্যাকাণ্ডের দায় সরকারকেই নিতে হবে। নিহতরা যাতে ন্যায় বিচার পান তা নিশ্চিতের দাবি জানান তিনি। বক্তৃতার ফাঁকে ফাঁকে সাংস্কৃতিক সংগঠনগুলো এসব হত্যাকাণ্ডের প্রতিবাদে গান গেয়েছেন এবং কবিতা আবৃত্তি করেছেন। সমাবেশ শেষে তা শোভাযাত্রা বের করেন, যা রাজধানীর পুরানা পল্টন এলাকায় গিয়ে শেষ হয়।